আজ পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের কাছে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব হাতের প্রধান ও অপ্রধান রেখা সম্পর্কে। প্রথমে আপনাদেরকে একটি হাতের ছবি দেখাই। এই হাতের ছবিতে দেখুন, এখানে যে রেখাগুলো রয়েছে এর মধ্যে কোন রেখাগুলো প্রধান রেখা এবং কোন রেখাগুলো অপ্রধান রেখা সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ ফলো করুন। সাধারণতভাবে আমরা জানি হাতের প্রধান রেখা হচ্ছে 6টি: হৃদয় রেখা, শিরোরেখা, আয়ুরেখা, শনিরেখা, রবি রেখা এবং বুধ রেখা। এবং প্রত্যেকটি রেখারই বিভিন্ন ধরনের গুণ দোষ যুক্ত, মানে অর্থাৎ প্রত্যেকটি রেখাই বিভিন্ন ধরনের গুণ দোষ যুক্ত অবস্থায় থাকে। বুধ রেখাকে কেউ লিভার রেখা বা স্বাস্থ্য রেখা বলে থাকেন। মানুষের করতলে 6টি প্রধান রেখা ছাড়াও আরও 7টি অপ্রধান রেখা থাকে। সেই 7টি অপ্রধান রেখা হল সলমন বন্ধনী, শনি বন্ধনী, শুক্র বন্ধনী, প্রণয় বা বিবাহ রেখা, স্বতঃস্ফূর্ত প্রজ্ঞা রেখা, মঙ্গল রেখা, মণিবদ্ধ রেখা। মণিবদ্ধটি তিনটি রেখার সমন্বয়ে গঠিত হলেও একেবারে ওপরের রেখাটি গুরুত্বপূর্ণ। 6টি প্রধান রেখা ছাড়া ও হাতের আরও একটি রেখা দেখা যায়, সেই রেখাটিকে ভায়ালেসিভাই আখ্যা দেওয়া হয়ে থাকে। মূলত ওই রেখাটি বুধ রেখারই একটি সমরেখা মাত্র। এই 6টি প্রধান ও 7টি অপ্রধান রেখা যদি তাদের শুরু এবং গতিপথ বিভিন্ন ধরনের হতে পারে, তা সত্ত্বেও বিশেষভাবে অনুধাবন করলেই, অর্থাৎ বিশেষভাবে যদি পর্যবেক্ষণ করে দেখেন বা ফলো করেন, এই রেখাসমূহকে চিনে নিতে মোটেই কষ্ট হবে না। অনেকের হাতে 6টি প্রধান রেখা দেখা নাও হতে পারে, কিন্তু এক বা একাধিক প্রধান রেখা সকলের হাতে থাকবেই। হৃদয় রেখাটি সচরাচর অনুপস্থিত থাকে না। শিরোরেখাটিও শতকরা 99 জন লোকেরই হাতেই দেখা হয়ে থাকে। আয়ুরেখাটি সম্পূর্ণভাবে অনুপস্থিত কারো হাতেই থাকে না। শনি রেখাটি সচরাচর অনুপস্থিত দেখা যায়। রবি রেখা, বুধ রেখা অনেকের হাতে থাকে না।
অপ্রধান রেখাসমূহ কোনো কোনো হাতে বিভিন্নভাবে দেখা যায় বা আবার থাকেও না, এবং ওই অপ্রধান রেখাসমূহ থাকা বা না থাকা ব্যক্তিবিশেষের অদ্ভুত চারিত্রিক বৈশিষ্ট্যের পরিচায়ক। মানে ব্যক্তির অদ্ভুত চরিত্রের যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যগুলি ফুটে উঠবে ওই রেখাগুলো থাকা এবং না থাকার ওপর নির্ভর করে। অতএব কারো ডান বা কারো বাঁ হাত পরীক্ষা করার সময় ছয়টি প্রধান রেখা না দেখতে পেলেও অবাক হওয়ার কিছু নেই, বরং যে রেখাগুলো দেখা যাচ্ছে তার সাহায্যেই ভাগ্য বা চরিত্র বিচার করতে হবে। কোনো কোনো হাতে আপনি দেখতে পাবেন অসংখ্য রেখা হাতের তালুতে রয়েছে এবং সেই রেখাগুলো বিভিন্ন ধরনের এবং বিভিন্নমুখী। ওই ধরনের রেখাসমূহকে হঠাৎ সংঘটিত রেখা ও দুঃখ রেখা আখ্যা দেওয়া হয়ে থাকে। ওই ধরনের রেখাসমূহ ব্যক্তিবিশেষের বিভিন্ন সময়ের বিভিন্ন ধরনের ভাবাবেগের পরিচায়ক। ওই ধরনের অসংখ্য রেখা ব্যক্তিবিশেষের মানসিক অন্তর্দ্বন্দ্ব এবং নার্ভাসনেসের পরিচয়, কারণ জীবনীশক্তি এক্ষেত্রে আঁকাবাঁকা পথে এবং বহু দিকে সঞ্চারিত হয়ে থাকে। অতএব এ ধরনের হাত পরীক্ষা করার সময় প্রধান রেখা সমূহ সতর্কভাবে লক্ষ্য করতে হবে। কর্তিত রেখা কিংবা উপশাখা দ্বারা প্রধান রেখাসমূহের কতটা ক্ষতি হয়েছে তাও বিশেষভাবে লক্ষ্য করার কর্তব্য। কোনো কোনো উপশাখাযুক্ত রেখা এক গ্রহ পর্বত থেকে শুক্র হয়ে আর এক গ্রহ পর্বতে শেষ হয়। সেক্ষেত্রে ওই দুই পর্বতের মধ্যে বিশেষ সংযোগ সাধিত হয়েছে এরূপ প্রমাণিত হয় এবং ওই ধরনের সংযোগ রক্ষাকারী উপশাখা রেখা বিশেষ অর্থবোধক, অর্থাৎ বিশেষ অর্থ পাওয়ার যে যোগটা সেটাকে বোঝায়। আবার কোনো কোনো উপরেখা কোনো প্রধান বা অপ্রধান রেখা থেকে বেরিয়ে এসে কোন গ্রহ পর্বতে বা অন্য কোন প্রধান বা অপ্রধান রেখার সঙ্গে মিলিত হয়ে থাকে এটি দেখতে হবে।
এই ধরনের উপরেখার ভূমিকাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এই রেখাসমূহ নার্ভাসনেস সূচক চান্সলাইন নয়, বরং বিশেষ ইঙ্গিতবহ। প্রথমেই দেখতে হবে হাতের রেখাসমূহ হাতের সঙ্গে সামঞ্জস্যযুক্ত কিনা। যদি হাতটি বড় ধরনের হয় তবে রেখাসমূহ ও অপেক্ষাকৃত বড় এবং গভীর হওয়া আবশ্যক এবং ক্ষুদ্র ধরনের হাতে রেখাসমূহ অপেক্ষাকৃত সূক্ষ্ম এবং অগভীর হওয়া স্বাভাবিক, কারণ হাতটি বড় হলে বৃহস্পতির আঙুলটিও বড় হয়ে থাকে এবং সেক্ষেত্রে বৃহস্পতির আঙুলটি বাইরে থেকে বেশি শক্তি আহরণ করে আনে। অতএব রেখাসমূহ ও অপেক্ষাকৃত বড়, গভীর ও চওড়া হওয়াই আবশ্যক। যদি কোনো বড় ধরনের হাতে রেখাসমূহ সূক্ষ্ম, সরু এবং অগভীর হয়, তবে তা হাতের আকারের সঙ্গে মোটেই সঙ্গতিপূর্ণ নয়, বরং হাতের বড় বৃহস্পতির আঙুলটি যে বিদ্যুৎ শক্তি অভ্যন্তরীণভাবে আনে, রেখাসমূহ সূক্ষ্ম, অগভীর ও সরু হলে সেই শক্তিকে ধারণ করতে সমর্থ হয় না। এতে বিপজ্জনক অবস্থা সূচিত হয়ে থাকে। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, বড় ধরনের হাতে যদি শিরোরেখাটি সূক্ষ্ম, অগভীর এবং অপেক্ষাকৃত ক্ষুদ্র হয়, তবে ব্যক্তিটি উন্মাদ হয়ে যেতে পারে, কারণ হাতটি বড় হওয়ায় এবং বৃহস্পতির আঙুলটিও একই কারণে বড় হওয়ায় বাইরে থেকে যে জীবনী শক্তি ভেতরে প্রবেশ করেছে শিরোরেখাটি তা ধারণে অক্ষম। কিন্তু হাতটি যদি ক্ষুদ্র ধরনের হতো তবে সেক্ষেত্রে শিরোরেখাটি হাতের সঙ্গে অনেকাংশে সঙ্গতিপূর্ণ হতো এবং মানসিক বিপজ্জনক অবস্থা সূচিত হতো না। প্রত্যেকটি রেখা বিশদভাবে পরীক্ষা করা আবশ্যক। শুরু থেকে প্রতিটি রেখার শেষ পর্যন্ত বিশেষভাবে পর্যবেক্ষণ করতে হবে। রেখাটি কোনো দিকে যাচ্ছে, গভীর অথবা অগভীর, সরু বা চওড়া, আকারের দিক থেকে ক্ষুদ্র বা বৃহৎ, স্পষ্ট বা অস্পষ্ট, সুবিন্যস্ত বা অবিন্যস্ত, কোথাও ভেঙে গেছে কিনা বা কোথাও অন্য কোনো রেখা দ্বারা কর্তিত হয়েছে কিনা, ক্রুশ চিহ্নযুক্ত বা রেখার ওপর অন্য কোনো শুভাশুভ চিহ্ন রয়েছে কিনা, রেখাটি রঙই বা কী, সকল কিছুই বিশদভাবে বিচার করতে হবে, নতুবা রেখা বিচারের ফলাফল সঠিক হবে না। প্রথমে হৃদয় রেখাটি বিশেষভাবে লক্ষ্য করুন, পরে শিরোরেখা, তৎপরে আয়ুরেখা এবং পর্যায়ক্রমে অন্য অন্য প্রধান ও অপ্রধান রেখাসমূহ বিশেষভাবে লক্ষ্য করুন। যদি হাতের প্রধান প্রধান রেখাসমূহ স্পষ্ট এবং সবল হয় এবং উপশাখা কম থাকে, তবে ব্যক্তিটিও স্বাভাবিক মেজাজযুক্ত হবেন এবং তার জীবনও স্বাভাবিক ও সুবিন্যস্ত হবে। কিন্তু যদি অসংখ্য উপশাখা থাকে এবং প্রধান রেখাসমূহ যদি বিশেষভাবে কর্তিত পরিলক্ষিত হয়, তবে ব্যক্তিটিও সহজেই অপরের দ্বারা প্রভাবিত হবেন। তার মতিগতিও নানা দিকে যাবে এবং তার জীবনের স্বাভাবিকতাও বিনষ্ট হবে। ডান ও বাঁ হাতের চিরগমনিক পর্যবেক্ষণের অর্থাৎ হাতের রং, নখ, আঙুল, হাতের রোম এবং পর্বতাদি, বৃদ্ধাঙ্গুষ্ঠ ইত্যাদি বিচারকালীন সময়ে বিশেষ সতর্কতা অবলম্বন আবশ্যক। ব্যক্তিবিশেষের জীবনে সহসা বা আকস্মিকভাবে মূল পরিবর্তন সূচিত হয় না। চিরগণমিক পর্যবেক্ষণের মাধ্যমে পরিবর্তনের আভাস কোনো না কোনোভাবে পাওয়া যাবেই। বৃহস্পতির প্রভাবাধীন ব্যক্তি চিরকালই বৃহস্পতির প্রভাবাধীন থাকবেন, কেবলমাত্র তার জীবন ধারায় পরিবর্তন সূচিত হতে পারে, কিন্তু আমূল পরিবর্তন সম্ভব নয়। তার স্বাস্থ্যগত ত্রুটি পরিলক্ষিত হতে পারে, উচ্চাভিলাষ তার জীবনকে বিপর্যস্ত করে তুলতে পারে অথবা তার জীবনধারা পরিবর্তিত হতে পারে, কিন্তু ব্যক্তিটি চিরকাল বৃহস্পতির প্রভাবাধীনই রয়ে যাবেন। বা হাত মানব জীবনের জন্মগত অবস্থা এবং ক্ষমতার এবং চরিত্রগত স্বাভাবিক বৈশিষ্ট্য সূচক। কিন্তু ডান হাত দেখলেই সেক্ষেত্রে পরিবর্তনের আভাস পাওয়া যাবে। যদি বাঁ হাতটি উত্তম ধরনের হয় এবং ডান হাতটি অপেক্ষাকৃত অশুভ পরিলক্ষিত হয়, তবে বুঝতে হবে ব্যক্তিটির স্বাভাবিক গুণাবলীর বা ক্ষমতা কোনো কারণে হ্রাসপ্রাপ্ত অথবা বিনষ্ট হয়েছে। বাঁ হাত যাদের উত্তম, ডান হাত যাদের অপেক্ষাকৃত নিষ্কৃষ্ট, তারা নার্ভাস ও অস্থির এবং ডান হাতের রেখা সমূহও এক্ষেত্রে অপেক্ষাকৃত দুর্বল, অবিন্যস্ত বা ত্রুটিযুক্ত পরিলক্ষিত হবে। সকল রেখার ক্ষেত্রেই কোত্থেকে রেখাটি শুরু হয়েছে, কোন জায়গা দিয়ে অগ্রসর হয়েছে এবং কোথায় গিয়ে শেষ হয়েছে তা দেখতে হবে। রেখাটির উৎস স্থান থেকে রেখাটির বৈশিষ্ট্য যেদিকে বাঁক নিয়েছে সেই দিক থেকে রেখাটির প্রবণতা এবং যেখানে শেষ হয়েছে সেই স্থান থেকে চূড়ান্ত সার্থকতা নির্ণীত হয়ে থাকে। প্রত্যেক রেখার প্রত্যেকটি ত্রুটি বিশেষভাবে লক্ষ্য করা আবশ্যক। দেখতে হবে রেখাটির ক্রিয়াশক্তি বিনষ্ট বা দুর্বল হয়েছে কিনা, অথবা রেখাটির মধ্যে কোনো পরিবর্তন, অর্থাৎ প্রথমে মোটা পরে সরু, অথবা কোথাও মোটা কোথাও সরু, কোথাও সুবিন্যস্ত, কোথাও ঢেউ খেলানো, বাঁকযুক্ত, শৃঙ্খল চিহ্নযুক্ত, দ্বীপ চিহ্নযুক্ত ইত্যাদি সূচিত হয়েছে কিনা। অন্য কোনো রেখা উক্ত রেখাটির সঙ্গে মিলিত হয়েছে কিনা, অথবা ওই রেখা অন্য কোনো রেখা থেকে উত্থিত হয়েছে কিনা, রেখাটি অন্য কোনোভাবে বলশালী বা ত্রুটিমুক্ত হয়েছে কিনা তাও দেখা দরকার। কোনো রেখাটি উত্তম, কোনো রেখাটি দুর্বল এবং এ ব্যাপারে সঠিক ধারণায় অবশ্য থাকা দরকার। কোন রেখাটি উত্তম, কোন রেখাটি দুর্বল এ ব্যাপারে সঠিক ধারণায় অবশ্য থাকা দরকার। হাতের প্রধান এবং অপ্রধান রেখা সম্পর্কে সম্পূর্ণ আলোচনাটা এখানে করা হলো। ভিডিওটা ফলো করলে অবশ্যই আপনারা এই বিষয়ে সম্পূর্ণ ধারণায় আসতে পারবেন।